ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে দুইটি জিনিস ছাড়তে হবে। আমি প্রায় সময় বলি, যদি আপনি দুইটি জিনিস ছাড়তে পারেন তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি দুইটি জিনিস ছাড়তে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আপনাকে দুইটি জিনিস ছাড়তে হবে, কারণ এই দুইটি জিনিস যদি আপনার মধ্যে থাকে কখনোই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দুটি জিনিস কি অবশ্যই আমি বলবো, গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অবশ্যই দেখে যাবেন, আপনার উপকার হবে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর আপনার মতামত দিবেন আশা করছি। তো দুইটা জিনিস হলো, প্রথম নাম্বার হলো আপনাকে লজ্জা ছাড়তে হবে। যে আমি ভিডিও করতেছি, কেউ আইসা দেখা ফেললো কি বলবে, আমি ক্যামেরার সামনে গেছি, আমার বাড়ির পাশের মুরব্বী দেখতেছে, হ্যাঁ পাগল বলবে বা অন্য কিছু বলবে, মানে এরকম একটা শরম, বা অন্য কেউ দেখে ফেললো নাকি, পাশের বাড়ি ভাবি দেখে ফেললো কিনা, বা আমার কোনো বন্ধু দেখে ফেললো কিনা, বা আমার কোনো চাচা মামু বা খালু দেখে ফেললো কিনা, মানে এই যে একটা লজ্জা, মানে এই লজ্জাটা রাখা যাবে না। আপনাকে এই লজ্জাটা ছাড়তে হবে। যখন আপনি এই লজ্জা ছাড়তে পারবেন তখন কোন থেকে আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন, তখন কোন থেকে আপনি যা ইচ্ছা তাই বলতে পারবেন। তখন আপনার ভিতর থেকে কথা বাহির হয়ে আসবে, আপনার প্রতিভা ফুটে উঠবে। এই জন্য আগে লজ্জা ছাড়তে হবে, কারণ লজ্জা মানুষকে দমিয়ে রাখে। এই লজ্জার কারণে কোন থেকে আপনার প্রতিভাকে এই লজ্জায় দমিয়ে রাখছে। এই জন্য আপনাকে লজ্জা আগে ছাড়তে হবে, কারণ কে কী বলবে সেই দিকে আপনি তাকানো যাবে না। কারণ আপনি যদি সারাদিন না খেয়ে থাকেন, আপনার চাচা মামু খালু, আপনার বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী কেউ এসে আপনাকে খাওয়াবে না। আপনার পকেটে যদি টাকা না থাকে কেউ এসে আপনাকে 10টা টাকা দিবে না, যে 10টা টাকা দিয়ে বলবে না যে চল তুই, তোর পকেটে টাকা নেই। এই জন্য আপনাকে লজ্জা ছাড়তে হবে, কে কী বলল সেই দিকে তাকানো দরকার নাই। দ্বিতীয় নাম্বার হলো আপনাকে হিংসা ছাড়তে হবে। হিংসা জিনিসটা আপনি রাখতে পারবেন না। এখন আপনি ফেসবুকে কাজ করতে আসছেন, আপনি কথা বলতে পারেন, সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন, সুন্দর ভিডিও তৈরি করতে পারেন, আপনার ভিডিওতে ভিউ হয় প্রচুর পরিমাণে, আপনার ভিডিও মানুষ দেখে বেশি, আপনার ভিডিওতে লক্ষ লক্ষ ভিউ হয়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়, কারণ আপনার কথার স্পিড ভালো, আপনার কথার মাঝে মাধুর্যতা আছে, আপনার ভাষা ভঙ্গি বাচনভঙ্গি খুবই ভালো, যার কারণে আপনার ভাষা বা আপনার কথা শুনলে মানুষ মুগ্ধ হয়ে যায়, যার কারণে আপনার ভিডিও বেশি দেখে এবং আপনার ভিডিওতে বেশি ভিউ হয়, প্রচুর পরিমাণে ভিউ হয়। এইভাবে যদি আপনি মানে ছোটোদেরকে হিংসা করেন যে আমি তাদের ভিডিও দেখব কেন, তাদের ভিডিওতে কমেন্ট করব কেন, বা তাদেরকে ফলো করব কেন, যদি এরকম একটা হিংসা হিংসা ভাব রাখেন তাহলে মনে রাখবেন আপনি বেশি দিন এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না।
হয়তো অল্প কয়েকদিন আপনি এখানে রাজত্ব করতে পারবেন, কিন্তু বেশি দিন আপনি এখানে টিকে থাকতে পারবেন না। এই জন্য আপনাকে হিংসা ছাড়তে হবে। এইখানে ছোট বড় সবাইকে সমানভাবে ভালোবাসা দিতে হবে, ভালোবাসতে হবে এবং ভালোবাসা নিতে হবে। একজন ছোট, কাল সে বড় হবে। এই জন্য কাউকে ছোট করে দেখা যাবে না, মানে এই হিংসা ভিতরে রাখা যাবে না, সবাইকে সমানভাবে দেখতে হবে। যদি আপনি এই দুইটা জিনিস আপনার ভিতরে থাকে, তাহলে আশা করা যায় একটা সময় আপনি সফল হবেনই, কেউ আপনার সফলতা আটকাতে পারবে না ইনশাল্লাহ। আমি বললাম, উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, যদি আপনার ভিতরে দুইটা জিনিস না থাকে, আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনার কাছে ভিডিওটা ভালো লাগে বা আমার সাজেশনগুলি ভালো লাগে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই সেটা কমেন্ট বক্স।